নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কুয়েলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে আমি চিকেন ঘুগনি বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে ঘুগনির মটরটা সিদ্ধ করতে দিয়ে দেব। এখানে প্রেশার কুকারে ঘুগনির মটরটা দিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে দেব। আর দেব কিছু মশলা। এখানে দেব লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে বন্ধ করে 5টা সিটি দিয়ে নেব। আর আমার এখানে বলতে ভুল হয়ে গেছিলো, আমি আলুটাও এর সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। মটরগুলো একবারে পারফেক্টভাবে বয়েল হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নেব আর কড়াইয়ে দেব পরিমাণ মতন তেল। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব আর দেব তেজপাতা আর দেব গোটা গরম মশলা। দিয়ে এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হতে থাক, ততক্ষণ আমি মাংসটা একটু পিস পিস করে কেটে নেব। এখানে আমি খুব বেশি বড় পিস করব না, একটু ছোট ছোটই পিস করব। এবার এই মশলাটার ওপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে নেব। আর দেব কিছুটা টমেটো কেচাপ। দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার এতে মাংসগুলো দিয়ে দেব। দিয়ে মাংসগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর ওপর দিয়ে ছড়িয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো।
এখানে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মটরটা দিয়ে দেব। মটরটা দিয়েও এর সাথে ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। দিয়ে আলুটা দিয়ে দেব। মশলার সাথে এগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব। এটি 5 মিনিটে রেডি হয়ে যাবে, কারণ মটর আর আলু আগে থেকে সেদ্ধ হয়ে আছে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো আর কাসুরি মেথি। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। আমার ঘুগনিটা একেবারেই রেডি হয়ে গেছে। গরম গরম তুলে সবাইকে দিয়ে দেব। ওপর দিয়ে কিছুটা পেঁয়াজ, শসা, ধনে পাতা দিয়ে এটাকে আমি সার্ভ করে দেব। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।